প্রায় চোদ্দ ঘন্টা ধরে বন্ধ স্টার্টফোর্ড ব্রডওয়ের এই রাস্তাটি। এটি পড়েছে ঠিক স্টার্টফোর্ড ম্যাকডোনাল্ডস কেএফসির সামনেই এই রাস্তাটি বন্ধ করে রেখেছে, যেটি হোয়াইট চ্যাপল বোরোডের সাথে রমফোর্ড রোডের কানেকশান এবং লেইটন থেকে যারা ওদিক থেকে আসেন তারা এই রাস্তায় যাতায়াত করেন। এবং এই রাস্তাটি গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত ভোর চারটা থেকে এই রাস্তাটি বন্ধ করে দেয়া হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম যেটি বলছে, এখানে গতকাল শুক্রবার মানে বৃহস্পতিবার দিবাগত রাত শুক্রবার ভোর রাতে চারটার দিকে একটি বড় গ্রুপ কয়েকজন মিলে এখানে ফাইটে জড়িয়ে যায়, মানে তাদের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে বিবাদ হয় এবং এখানে বিবাদ হওয়ার পর আনুমানিক ভোর চারটার দিকে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এই ঘটনাস্থলে এসে চারজনকে আহত অবস্থায় পান, তাদের মধ্যে তিনজন ছুরিকাঘাতে আহত অবস্থায় তাদেরকে উদ্ধার করা হয়, আর একজন যিনি মাথায় বা চোয়ালে ব্যথা পেয়েছেন এবং তাদেরকে উদ্ধার করে পরবর্তীতে এখানে অ্যাম্বুলেন্স সার্ভিস তাদেরকে সেবা দিয়ে পরবর্তীতে হাসপাতালে নিয়ে যায়। এখন খবরে বলছে তাদের অবস্থা লাইফ থ্রেটেনিং নয়, তবে অনেকেই ছুরির আঘাতে বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত হয়েছেন। তবে কি কারণে এই ঝগড়াটি হয়েছে বা কি বিষয় হয়েছে সেই বিষয়ে পুলিশের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো কিছুই বিস্তারিত জানায়নি। পুলিশ যেটি বলছে, এখানে আসার পর তারা এই এইখানেই কোথাও তাদেরকে ছুরি দিয়ে আহত অবস্থায় তাদেরকে পেয়েছে। মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে সেই বিষয়ে তারা বলছে এবং তাদেরকে এখন চিকিৎসা দেয়া হচ্ছে লন্ডনের একটি হাসপাতালে এবং চতুর্থ যে ব্যক্তি তাকেও চিকিৎসা দেয়া হচ্ছে। যেই তিনজন ছুরির আঘাতে আহত হয়েছেন তাদের একজনের বয়স বাইশ, একজনের বত্রিশ, আরেকজনের ছত্রিশ বছর, আর যিনি মাথায় বা চোয়ালে আঘাত পেয়েছেন তার বয়স ছাব্বিশ বছর। এই গ্যাংটি এখানে কোনো একটি বিষয় নিয়ে তারা ঝগড়ায় বা ফাইটে জড়িয়ে যায়, পরবর্তীতে এখানে এই ধরনের ঘটনা হয়। এখন পর্যন্ত পুলিশ এ ঘটনায় যেটি বলছে খবরে, একজনকে গ্রেপ্তার করতে পেরেছে এবং গ্রেপ্তার করে তাকে নিয়ে গেছে পুলিশ, এবং কারো কাছে যদি এই বিষয়ে কোনো তথ্য থাকে সেটি পুলিশকে দিয়ে সহায়তা করার জন্য বলছে। এছাড়াও এই ঘটনার পর থেকে বিশেষ করে এটি একটি খুবই ব্যস্ততম রাস্তা, যেহেতু এটি এইখানে রমফোর্ড এবং হোয়াইট চ্যাপল বিশেষ করে ইস্ট লন্ডনের সেন্ট্রাল লন্ডনের একটি কানেক্টিং রোড। এই রাস্তাটি খুবই ব্যস্ততম রাস্তা, বন্ধ থাকার কারণে অনেকেই বিপাকে পড়েছেন এবং এই গাড়িগুলো, যতগুলো গাড়ি দেখছেন সব কিছুকে, সব গাড়িগুলোকে অন্য রাস্তা দিয়ে ঘুরে যেতে হচ্ছে। এখন পর্যন্ত আসলে যেহেতু পুলিশের পক্ষ থেকে কোনো পরিচয় বা কী কারণে এই ঘটনা ঘটেছে সেই বিষয়ে কোনো বিস্তারিত কোনো কিছুই জানায়নি। তবে এই যে রাস্তাটি, এটি খুবই একটি ব্যস্ততম এলাকা, বিশেষ করে এখানে ম্যাকডোনাল্ডস, কেএফসি সহ এই স্টার্টফোর্ড শপিং সেন্টার যদিও খোলা রয়েছে, ওদিক দিয়ে মানুষজন যেতে পারে, তবে এই রাস্তাটি বন্ধ থাকার কারণে মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।